আমি জিতে গেছি। তাদের জন্য থাকবে একটা বেস্ট গিফট। এরা কনফিউজ হয়ে গেছে কি করবে, কোন হাত দেবে, কোন পা দেবে। সে মুখ্যমন্ত্রী গাড়ি চালাইতে পারে, থামাইতে পারে না। এ পারেনি, এ তো পারেই না। সবাই ভালো তো? আপনারা দেখছেন dance of art. আমরা করবো আজকে একটা চ্যালেঞ্জ নিয়ে এসেছি, কিন্তু আজকে আমাদের পার্টিসিপেট আছে অনেক। চ্যালেঞ্জ একটা, কিন্তু পার্টিসিপেট অনেক। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16। আর ক্যামেরার উপরে আছে ইমন দিদি, নিয়ে হলো 16। না, আমরা আছি 15, ক্যামেরার উপরে আছে একজনকে নিয়ে 16। তো আমরা করবো চ্যালেঞ্জ, আর আমাদের জন্য একটা লাইক, শেয়ার, কমেন্ট এখনই করে দাও, না হলে কিন্তু খারাপ হয়ে যাবে। আপনাদের জন্য থাকবে না কোনো গিফট, কোনো লাইক, কোনো কিছু থাকবে না। কি সব বলছি আমি, বাদ দাও, পরে আমরা করি চ্যালেঞ্জ। রেডি?
তো আমাদের এই চ্যালেঞ্জটার জন্য সব থেকে বেশি দরকার যেটা হলো দুজনের মধ্যে কোঅর্ডিনেশন, আর যারা ওয়ান লেগ স্কট মারতে পারে তাদের জন্য একটা ভীষণ সুবিধা। তো চলো দেখা যাক করে।
তো আমরা এখন আমাদের চ্যালেঞ্জটা শুরু করবো। তো আমাদের চ্যালেঞ্জটা হবে ডবল ডবল চ্যালেঞ্জ। এটা একটা fitness challenge. যারা বাড়িতে বসে করতে পারবে তারা করে আমাদের ইনস্টাগ্রামের লিঙ্ক নিচে দেওয়া রয়েছে। যারা বেস্ট ভিডিও করে আমাদের পাঠাবে তাদের জন্য থাকবে একটা বেস্ট গিফট। তো আমরা করবো এখন আমাদের চ্যালেঞ্জ। প্রথম পার্টনার চলে এসো, এর মধ্যে চলে এসেছে আমরা একটা পাতলু, একটা মোটু, মোটু পাতলু প্রথম চ্যালেঞ্জ করছে। তো চ্যালেঞ্জটা দেখা যাক কি করতে পারে। চলো চলো চলো, রেডি, 3 2 1 and go. সাবাস, আপনারা ফেল করে গেছে। দ্বিতীয় পার্টি চলে এসো। হায় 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 হায়, বন্ধ বন্দি বন্ধ বন্দি বন্ধ বন্দি, টেনে নিয়ে চলে যাও। দ্বিতীয় পার্টি চলে এসো। রেডি, ভেরি গুড, চলো 3 2 1 and go. সাবাস সাবাস, উঠে পড়ো উঠে পড়ো। চাষ হলো না। এবার আমাদের নেক্সট পার্টি কোয়েল মল্লিক। এই যে আমাদের রঞ্জিত মল্লিকের মেয়ে কোয়েল মল্লিক চলে এসছে, আর তার সাথে আছে আমাদের এইখানে বিগত ফ্যাশন শোর সেকেন্ড উইনার আমাদের সৌমিলি দিদি। তো আমরা করবো আমাদের এই চ্যালেঞ্জটা, কোয়েল মল্লিক আর সৌমিলি। চলে যাও, 3 2 1 গো। সাবাস সাবাস সাবাস। কি বললো? ও শুনতে পারলি না? ওঠে না, বড্ড খারাপ মেয়ে। যাও নেক্সট পার্টি চলে যাও। এটা হলো তুলসী খাতুন, সুদূর বাটিকা থেকে এসছে। ঠিক আছে, দেখা যাক কি করতে পারে। 3 2 1 go. Up up up. সাবাস, আপনি অনেক ভালো করছেন। নেক্সট আমাদের অর্ক দাদা এবং অনিল দাদা দুজন করবে আমাদের এই চ্যালেঞ্জটা। দেখা যাক কি করে, এখনো পর্যন্ত কেউ করতে পারেনি। এরা কনফিউজ হয়ে গেছে কি করবে, কোন হাত দেবে, কোন পা দেবে, এটা বুঝতে পারছে না একদম। এতক্ষণ বাদে এরা লাইনে এসছে, কিন্তু এরা কি পারবে? দেখা যাক। Tick tick 1, tick tick 2, tick tick 3, tick tick 4, tick tick 5, tick tick 6। হয়নি।
হয়নি। নেক্সট পার্টি করবো আমি আর সৌম্য। আমি তো পেরে যেতাম, কিন্তু কে বাকি? হায় হায়, হই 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 হই, আমি করবো। Relax. 3, 2, 1 and go. চলো, 3, 2, 1 and go. আমি বলছি নিতে হয় না কেন, তো করতে পারবে না জানি, আমি হাত দিয়ে টেনে তুলে দিয়েছি। চলো আমি তো পেরে গেছি। তো আগের বারে জাস্ট জাস্ট হয়নি, জাস্ট হয়নি। হাপ হাপ হাপ। নিজেই জানে না পেরে গেছে। আমি জিতে গেছি। আস্তে স্লো, আস্তে প্রথমবার পারেনি, দ্বিতীয়তে সবাই ছক্কা। নেক্সট পার্টি। চলো, আগে খুব কনফিউজ ছিল, এখন কনফিউজ নেই, আমার মনে হচ্ছে এবার করে দেবে। চলো, 3, 2, 1 গো। সাবাস, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। এবার দেখা যাচ্ছে যে পার্টনারের কি সহযোগিতা, সেটা আমি এখন বলে দেবো আপনাকে। আমার সাথে যে করবে সে হয়ে যাবে। দেখো এখন এই যে সব থেকে খারাপ পার্টনার আপনি আসেন। 3, 2, 1 go. 1, 2, 3 go. না, কোন দরকার নেই, আমি টেনে তুলে দেবো। এইটা আমাদের পার্টনার, আর কোনো দরকার নেই, এই আসবে, এই যে দাঁড়াবে, ওই পাটা দেবে, এই পাটা দেবে, এরকম বসে পড়বে, আর এইটাকে ধরে যে টেনে তুলে দেবে, কিচ্ছু নেই। তো আমাদের চ্যালেঞ্জ এখন শেষ হয়ে গেছে। তো এই চ্যালেঞ্জটা যদি কেউ করে পাঠাতে পারো, আমাদের ডিপি লাভার বলে একটা নিচে ইনস্টাতে লিঙ্ক দেওয়া রয়েছে, সবাই ভিডিও করে ওখানে পাঠাও। যার ভিডিও সব থেকে ভালো তেমন দুজন পাবে আমাদের তরফ থেকে গিফট। তো সবাই লাইক, শেয়ার, কমেন্ট অ্যান্ড একদম করে দিও। অনেক কষ্ট করেছে। সাবস্ক্রাইব করো না হলে কিন্তু খারাপ হবে। 25, 26, 26, 26।